আসসালামু আলাইকুম, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। বর্তমানে আমি অবস্থান করছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনারা সবাই অবগত আছেন যে বিগত 12 অক্টোবর থেকে আমরা এ পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা আমাদের যৌক্তিক দাবি পূরণের লক্ষ্যে অবস্থান কর্মসূচি পালন করছি। এখন মূলত অনশন কর্মসূচি চলছে। আগামীকাল থেকে সারা দেশে তালা কর্মসূচি, অর্থাৎ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলবে এবং আমাদের দাবিদাওয়া আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে তালা কর্মসূচি চলমান থাকবে। আমরা মনে করেছিলাম যে ইউনূস সরকার হচ্ছে শিক্ষক বান্ধব সরকার, তারা আমাদের এই যৌক্তিক দাবিগুলো পূরণ করবে, কিন্তু না, অতীতের সরকারের মতো ইউনূস সরকারও তার যে আচরণ সেটা কোনোভাবে পরিবর্তন করেনি। এখানে লাখ লাখ শিক্ষক কর্মচারী সেই 12 অক্টোবর থেকে ঢাকায় অবস্থান করছে, তাদের এ পর্যন্ত টনক নড়ছে না। এই আন্দোলন বা সংগ্রাম চলাকালীন বেশ কিছু শিক্ষক আহত হয়ে মেডিকেলে অবস্থান করছেন। এরই মধ্যে মাহবুব স্যার ইন্তেকাল করেছেন। আরেকজন শিক্ষক এই আন্দোলনে যোগদান করে ফেরার পথে রোড অ্যাক্সিডেন্টে আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে অবস্থান করছেন। আরও বেশ কিছু শিক্ষক স্ট্রোকে পক্ষাঘাতগ্রস্ত হয়ে মেডিকেলে অবস্থান করছেন। দেখেন, সারা দেশে বিভিন্ন অপ্রয়োজনীয় খাতে কোটি কোটি টাকা সরকার বরাদ্দ করতে পারছে, অর্থাৎ কিন্তু এই দেশের জনগণের যেটা মৌলিক অধিকার শিক্ষা, সেখানে সরকার প্রয়োজনীয় বরাদ্দ দিতে অনীহা জ্ঞাপন করছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে এই শিক্ষা খাতে বরাদ্দ হচ্ছে আমাদের মোট বরাদ্দের 3%ও না। তাহলে কিভাবে আমরা আগাবো? শিক্ষা জাতির মেরুদণ্ড, এবং শিক্ষাক্ষেত্রে যদি পর্যাপ্ত বরাদ্দ না থাকে তাহলে আমরা কিভাবে উন্নত রাষ্ট্রে পরিণত হব, উন্নত জাতিতে পরিণত হব? তাই সকলের কাছে উদ্যত আহ্বান, আমাদের এই যৌক্তিক দাবির সমর্থনে আপনারা সবাই একত্রতা ঘোষণা করুন। এবং আমরা ইউনূস সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে যারা আমাদের যৌক্তিক দাবি মানবে না, তারা এই রাষ্ট্রে, এ দেশে কোনোভাবে অবস্থান করতে পারবে না। আপনারা সবাই অবগত আছেন যে ফ্যাসিস্ট সরকার হাসিনার পতন হয়েছিল ঠিক এভাবে করেই, আর একই পথে হাঁটছে ইউনূস সরকার। তো সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যৌক্তিক দাবি মেনে নিন, হয় দেশ ছেড়ে দিন। আল্লাহ হাফেজ।